চোখটা খুলে দেখি তোমার সেই মিষ্টি ছবি, দুঃখ কষ্টগুলো বেকার লাগে সবই। ধরো হাত অচিন দেশে, তুমি ছাড়া নেই যে কেউ, আমাদের দুজনকে ভেজাবে ভালোবাসার ঢেউ। এত কিসের তাড়া, দিতে পারছো না টাইম, প্রেমে পড়ে তুমি খেয়ে যাচ্ছ হিমশিম। মিষ্টি স্বপ্নগুলো দেখতে ভালো লাগে ঘুমিয়ে, মনে হয় সব কিছু ছেড়ে স্বপ্নের দেশে যাই হারিয়ে। তুমি শুধু আমার, বলতে চাই জগৎকে চিৎকার করে, তোমার সাথে সংসার করব, নয়তো যাব মরে। রোজ সকালে আমি তোমায় দেখতে চাই, মনটা আমার হারিয়ে থাকে নিঝুম নিরালায়। নেমে এলো সন্ধ্যা, ফিরে আসছে পাখিরা বাড়িতে, তোমার সাথে দেখা করতে যাব চেপে আমি গাড়িতে। সেই রাস্তার পথে এখনও আছো তুমি দাঁড়িয়ে, অপেক্ষা করো কেন, যেও না হারিয়ে। দিনটা কাটে ভালো ওই মুখের এক ঝলকে, ভালোবাসা জড়িয়ে আছে চোখের পলকে। বিশ্বাস করতে পারি না তুমি যে আমার, তুমি আমি দুজনে মিলে বানাবো স্বপ্নের বাগান। ভালোবাসার একমাত্র প্রতীক যদি হয় চাঁদ, তুমি চাপ নিও না, দুঃখের সময় আমি দেব কাঁধ। দূরে যেতেই বুঝতে পেরেছ আসল ভালোবাসার মানে, কতবার বলেছি আমি তোমায় ভালোবাসি গানে গানে। তুমি আমার প্রিয়তমা, জানের একটি টুকরো, তুমি আমার হিরোইন, আমি তোমার হিরো। ভালোবাসার কলমের নিপ দেব না আমি ভাঙতে, তৈরি করা স্মৃতিগুলো দেব না মিটে যেতে। মনের খাঁচায় বন্দি রেখেছি যত্ন করা আশা, তুমি এসে আমায় দাও শুধু ভালোবাসা। তোমায় আমি বুকে রাখবো যত্ন করে, তুমি যদি আমার হাতটা নাও ধরে।